তো আপনার হারিয়ে যাওয়া জিমেল আইডি কিভাবে আপনি ফিরিয়ে আনবেন, password recovery, Gmail, phone number কোনোটাই প্রয়োজন হবে না। সোজা কথায় আপনার হ্যাক হয়ে যাওয়া জিমেল কিভাবে রিকভার করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। এজন্য প্রথমত আপনাকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করতে হবে। এই যে দেখুন, Google Chrome browser apps open করার পর এই যে দেখুন সাইন ইন, এখানে জাস্ট ক্লিক করে দেবেন। আপনাদের অলরেডি যদি কোনো অ্যাকাউন্ট লগ ইন করা থাকে, এটা থাকতেই পারে। আপনারা যদি নতুন করে কোনো অ্যাকাউন্ট রিকভার করতে চান, সেই ক্ষেত্রে এই যে দেখুন ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট এরকম একটা অপশন পাবেন, জাস্ট এইখানে প্রেস করে দিবেন। পরে যে দেখুন ইমেল অর ফোন, আপনি যে অ্যাকাউন্টটি রিকভার করতে চান সেই অ্যাকাউন্টটা প্রথমত এখান থেকে লিখে দেবেন। আমার অ্যাকাউন্টটা এখানে লেখার পর এখান থেকে দেখুন নেক্সট, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। ট্রাই অ্যানাদার ওয়ে এইখানে ক্লিক করে দেবেন। তারপর প্রথমত পাবেন enter your password, use your passkey. তো এই দুইটার যেহেতু একটাও আমাদের সেভ করা নাই বা আপনাদের জানা নাই, সেই ক্ষেত্রে দেখুন ট্রাই অ্যানাদার ওয়ে এইখানে ক্লিক করে দেব। একটু নিচে আসবেন, আসার পর দেখুন ট্রাই অ্যানাদার ওয়ে, জাস্ট এইখানে ক্লিক করে দেবেন। তারপর এইখান থেকে দেখুন যেহেতু আমাদের যে জিমেলটা এখানে অ্যাড করা আছে রিকভারি জিমেল, ওইটাও ধরেন আমাদের জানা নাই, সেই ক্ষেত্রে আমরা কি করব, ট্রাই অ্যানাদার ওয়ে ক্লিক করে দেব। যে নাম্বার আমাদের ওটিপি যাবে সেই মোবাইল নাম্বারও ধরেন আমাদের নাই, সেই ক্ষেত্রে কি করবেন, I don't have a my phone এইখানে জাস্ট ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর দেখুন ট্রাই অ্যাগেইন, তো এইখানে একটা অপশন পাবেন দেখুন more tips to recover your account, just এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করলে এইরকম একটা বক্স আপনাদের নিয়ে আসবে। তো প্রথমত একটা সার্চ বার পাবেন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করে দেখুন রিকভার, জাস্ট আপনার রিকভার এইটা লিখবেন। পর প্রথমেই দেখুন how to recover your Google account or Gmail, তো এইখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করলে এইরকম একটা পেজ আপনাদের নিয়ে আসবে। এখান থেকে আস্তে আস্তে একটু নিচে আসবেন, এই যে দেখুন একটু নিচে আসবেন। আসার পর দেখুন recover a delete Google account, তারপর এখান থেকে দেখুন রিকভার your account, just এইখানে আপনারা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে একটু নিচে আসবেন, এই যে দেখুন তো দ্বিতীয় নম্বর একটা অপশন পাবেন, এই যে দেখুন if your account is recovered create a password that you have already use with this account. এই দেখুন learn how to create a strong password, just এইখানে আপনারা ক্লিক করে দিবেন।
তো এইরকম একটা বক্সে নিয়ে আসবো আপনাদের। এই যে দেখুন, create a strong password and a more secure account. এইখান থেকে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, জাস্ট এইখানে আপনারা ক্লিক করে দিবেন। সাথে সাথেই আপনাদের এইরকম একটা পেজে নিয়ে আসবে। এই যে দেখুন, you can update your password now if you forget it. এরপর এইখানে আপনারা দুইটা অপশন পাবেন, আপডেটেড পাসওয়ার্ড, কন্টিনিউ। তো আমার এই চ্যানেলে ফেসবুক রিকভার প্লাস জিমেল রিকভারের অসংখ্য ভিডিও পাবেন, তারা সোশ্যাল মিডিয়ার অসংখ্য প্রকার টিপস অ্যান্ড টিউটোরিয়াল পাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনার অ্যাকাউন্ট আপনি রিকভার করতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনার মতামত জানাবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখান থেকে দুইটা অপশন পাবেন, অবশ্যই আপনারা এখান থেকে আপডেটেড পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবেন। তাহলে এরকম একটা পেজ আপনাদের নিয়ে আসবে। এখান থেকে আপনারা ভুলেও স্কিপ এখানে ক্লিক করবেন না। তো এখান থেকে আপনারা একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করে নেবেন। স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে সেভ চেঞ্জ এইখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে দেখুন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আর জিমেলের একটা পাসওয়ার্ড এখানে সেভ হয়ে যাবে। এই যে দেখুন, এখান থেকে অবশ্যই আপনারা ফোন নাম্বার এবং রিকভারি জিমেল অ্যাড করে নেবেন আপনার অ্যাকাউন্টে। তাহলে পরবর্তীতে আপনার অ্যাকাউন্টের কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা খুব সহজে রিকভার করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি সবারই কাজে আসবে। যদি এই ভিডিওর মাধ্যমে আপনার গুগল অ্যাকাউন্টটি আপনি রিকভার করতে পারেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনার মতামত জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।